এ বাবা কি অবস্থা এ!
কি করে মারা গেল মাথায় তো কিছু আসছে না। শরীর খারাপ না কিছু না, কালকে দিব্যি উড়ে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। কালকেও তো আমি সকালে খাওয়া টাওয়া দিলাম, যেমন করে দৌড়াদৌড়ি করছে।
মানে মানে কালকে পুরো সুস্থ ছিল।
হ্যাঁ হ্যাঁ পুরো সুস্থ, মানে যে শরীর খারাপ টরীর খারাপ তো আমি বুঝবো না, ঝিমাবে টিমাবে কিছুই না। দুটো ছেলে ছিল, একটা মেয়ে ছিল, তো একটা ছেলে মারা গেছে। চ একটা গর্ত করে বাগানে রেখে আসি।
কোদাল কোদাল ফোদাল নিয়ে
হ্যাঁ এই যে পাখিটাকে নিয়ে এসেছি, পাখি পায়রা টায়রা, আর আমি জীবনে পাখি পায়রা টায়রা পুষবো না।
ওইটা পোষা জিনিস যদি মারা যায় আরো বেশি মায়া লাগে।
আর ওই কুকুরে টুকুরে খেয়ে নেয়, আমার পায়রাও মাটিতে নামে দেখি করতে করতে কুকুর চলে আসে খেয়ে নেয়। আমার আগে বাড়িতে কুকুর ভর্তি ছিল, সব দিকে আমার পায়রা খেয়ে নিত। সাপ না ধরার জন্য দেখ কত কিছু করেছি, কত ব্যবস্থা করেছি।
হ্যাঁ ওই যে, হ্যাঁ।
ওদেরকে বেঁধে রাখার তো জিনিস না, আটকে রাখার, এদেরকে ছাড়তে হবে, খোলা আকাশে উঠবে। যতই খাওয়া দিই যা দিই ভাই, এদের নেচার যেটা, এরা নিচে নামে খেতে, বাস কুকুরে ধরে নেয়। এই কুকুরে ধরে ধরে কত পায়রা ছিল, প্রায় আটটা না কটা পায়রা ছিল আমার, এখন দেখ চারটে পায়রা আছে মাত্র। ভাবছি আর জীবনও পায়রাটা পুষবো না, এই পায়রাগুলো কাউকে দিয়ে দেবো।
আমাদের বাড়িতে তো আগে ছাগল পুষ- পুষতাম, ওই মারা যেত, বিরাট কা- কষ্ট লাগতো, এর জন্য আর পুষিই না। মা কতবার বলছে।
এ মাম্মামের জন্য নিয়ে এসেছি, আর পাখিটা তো ভাইটা দিয়ে গেছে। আমি আর এইসব পুষবো টুষবো না ভাই, এত যত্ন করে রাখি, এত টাকা পয়সা খরচ করি এদের পিছনে, আমি তো লাভের জন্য পুষি না।
কি হবে? আমি ভাবছি যে তোমরা তো পাখিকে হয়তো খাবার টাবার দিচ্ছ পাখি পায়রাকে। এ মা, দিয়ে কালকেও তো খাবার দিলা।
তো কালকে খাওয়া দিয়েছি না নাকি? রেখে পুরো মুডটা অফ হয়ে গেছে ব্যাংক।
হুম, পুরো শুকিয়ে তো পুরো কাঠ হয়ে গেছে।
তো আমি এটাই ভাবছি কি করে হবে, এক রাতের মধ্যে হয়ে যায় মনে হয়। হ্যাঁ হয় হয় এমন।
ওদের শরীর খারাপ ছিল হয়তো,
শরীর খারাপ হলে তো কালকে দেখে বুঝতে পারতাম, সে উড়াউড়ি করছে, সে দাবাদাবি করছে।
সাপ টাপ ঢুকলেও তো ইয়ে হতো না।
সরু সরু যে গাছের সাপগুলো থাকে না, ওরা পাখিকে কামড় দিলে পাখিটা গিয়ে এরা মরে যায়, বুঝছো?
হ্যাঁ।
কিন্তু যদি কামড় টামড় দিত ওকে তো খাওয়ার চেষ্টা করতো বা কিছু করতো, কি জানি, আমার তো আইডিয়া নেই এই ব্যাপারে।
হুম, এই যা,
সরু সরু সে গাছের সাপ আছে, লাউডুগা টাইপের যে একটা সাপ হয় না, বেতাছড়া সাপ যেটা, সেটা আছে এখানে অনেক আছে।
হুম, কি অবস্থা দেখো, ওই ওখানে ধান খাচ্ছে আর ওরা দেখছে। হ্যাঁ, কি আর কি করবা?
কিন্তু বাগানে গর্ত করে দিয়েছি, মাটি দিয়েছি। বৃষ্টিটা দাও তো, কোথাও টানো, গায়ে পিঁপড়ে ধরেছে।
খাবার দাও নি পায়রাদের?
দেবো, এই যে খাওয়া নিয়ে এসেছিলাম মাত্র, দেবো মাত্র তো দেখো খাওয়া দিতে তো এসছি, এসে দেখি এমন।
খাওয়াও দাও নয়।
ওইদিকে দিয়ে দাও কাঁঠাল গাছ, ওইদিকে কাঁঠাল গাছ ওইদিকে দিয়ে দাও।
হুম, এর উপরে পাড়া মারা পড়বে গো।
পাড়া কেন পড়বে? এখানে দিও না, এখানেই তো পাড়াটা পড়বে।
দিচ্ছি না, দিচ্ছি না,
মানে কাঁঠাল গাছ ওই দিকটা গিয়ে দাও।
জঙ্গল না, আমি যাবো কোথায়? পিঁপড়াগুলোকে একটু তাড়িয়ে দিই। হ্যাঁ, ও কিভাবে শুয়ে আছে গো। হ্যাঁ, কি সুন্দর খাওয়া নিয়ে গেলে দৌড়ে দৌড়ে আসছে সামনে।
হুম, পাতা শুদ্ধই দিয়ে ইয়ে করে দেবো,
হুম,
পাতা শুদ্ধ ঢুকিয়ে দেবো। কি করবো? হুম,
কাশি টাশি তো নিয়ে আসিনি না? এত পিঁপড়ে।
মাথাটা ইয়ে করো।
আমি প্রতিদিন যখন পায়রার ঘরে ঢুকি আর যখন পাখির খাঁচাটা উঠে না এভাবে কাগজটা, তখন আমার একটা ভয় করে, প্রতিটা দিন ভয় করে যদি এমন দৃশ্য দেখি। আজকে এই দৃশ্যটা দেখেছি।